হিট যেগুলোর হয়ে গেছে তাদের ফাইনাল খেলাটা হবে। তো 29 তারিখের শিডিউলটা কিভাবে আছে একটু বলে নিই। যেটা হচ্ছে ক্লাস 1 থেকে 9 অবধি ছেলে মেয়েরা, মানে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত যে সমস্ত ছেলে মেয়েরা আছে তাদের খেলা শুরু হবে সকাল 8টায়। এই ইভেন্টটা চলতে থাকবে প্রায় 12টা পর্যন্ত এবং নার্সারি, ব্রিজ কোর্স, লোয়ার অর্থাৎ কেজি 1 এবং আপার অর্থাৎ কেজি 2 এই ক্লাসের ছেলে মেয়েদের খেলা শুরু হবে দুপুরে। স্কুলে তাদের আসতে হবে দুপুর 12টার সময়। এসেই প্রথম কাজ হবে তারা অর্থাৎ নার্সারি, ব্রিজ কোর্স এবং লোয়ার ও আপার অর্থাৎ KG 1, KG 2, bridge course, nursery এই সমস্ত ক্লাসের ছেলে মেয়েরা তারা আসবে, এসে প্রথমে লাঞ্চ করে নেবে। স্কুলের ক্যান্টিনে লাঞ্চের ব্যবস্থা থাকবে, বাচ্চারা লাঞ্চ ওখান থেকে করে নেবে, মিসেরা থাকবেন, তাদেরকে মিসেরা খাইয়ে নেবে। গার্জেনকে কিন্তু থাকতে হবে সাথে, তার কারণ 12:30 থেকেই তাদের খেলা শুরু হবে। এবার অভিভাবককে কেন থাকতে হবে? অভিভাবককে এই জন্যই থাকতে হবে, একটা বাচ্চা খেলছে, তার কনফিডেন্সের ব্যাপার আছে। একটা বাচ্চা যখন খেলে তার জুতোটা ধরার ব্যাপার আছে, তার ড্রেসটা ধরার ব্যাপার আছে, এগুলো মাথায় রাখতে হবে। এবার সমস্ত কাজ যদি টিচারদের করতে হয় এলোমেলো হবে। কার জুতো, কার প্যান্ট, কার মোজা ঠিক রাখতে পারা তাদের পক্ষে অসম্ভব ব্যাপার। ফলত গার্জেনকে অবশ্যই উপস্থিত থাকতে হবে এবং সময় দেয়া আছে, আপনাদের প্রত্যেকের হোয়াটসঅ্যাপে সময় পৌঁছে গেছে, সময়গুলো দেখে নেবেন যে সেই সময়ে কিন্তু খেলাগুলো অনুষ্ঠিত হবে। এবং ওই সময়ের পরে এসে যদি বলেন যে আমার বাচ্চা আসেনি, আমি এসে পৌঁছাতে পারিনি, সেটা আমাদের পক্ষে আর কোনো কিছু করার থাকবে না, কারণ খেলা হবে ঘড়ির ধরে যে টাইম দেওয়া আছে সেই টাইম অনুযায়ী। নার্সারির খেলা 12:30টায় শুরু হচ্ছে, যেগুলো হিট বাকি আছে সেগুলো হয়ে যাবে। একটাতে নার্সারির ফাইনাল, 1:30 থেকে লোয়ার এবং ব্রিজ কোর্সের ফাইনাল, 2:10 থেকে আপারের হিট এবং ফাইনাল অনুষ্ঠিত হবে। এবং এইখানে খেলা হয়ে গেলেই পাশেই ইভেন্ট শুরু হবে 1:30 থেকে নার্সারির বল থ্রোয়িং ইন্টু বাস্কেট, বাস্কেটের ভিতরে তাদের বল ফেলতে হবে। 2টো থেকে শুরু হবে KG 1 অর্থাৎ লোয়ার এবং ব্রিজ কোর্সের ball throwing into the basket এবং 2:30 থেকে শুরু হবে আপারের অর্থাৎ KG 2 এর বল থ্রো ইন বাস্কেট। এরপর 3টে থেকে 3:30-এর মধ্যে আমরা পরপর কটা খেলা খেলে নেব। সেটা হচ্ছে অভিভাবক অর্থাৎ ছেলে গার্জেন, মেয়ে গার্জেন, শিক্ষিকা, এদের খেলা থাকবে, এগুলো হবে। এবং বিকাল 4টার সময় আমরা গো অ্যাজ you like ইভেন্টটা নেব। 4:30-এ ইভেন্ট শেষ হয়ে যাবে এবং শুরু হবে পুরস্কার বিতরণী। প্রথম থেকে নবম শ্রেণীর ছেলেমেয়েরা সকাল 8টার সময় স্কুলে ঢুকবে। তাদের ইভেন্ট শুরু হবে 8:30-এ। 8:30-এই প্রথম খেলা শুরু হবে। দৌড় হবে প্রথম ইভেন্ট। 9টায় শুরু হবে ক্লাস 2 এর, 9:30-এ শুরু হবে ক্লাস 3, 9:50-এ শুরু হবে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর খেলা এবং 11:30-এ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এই দৌড় প্রতিযোগিতার এখানে ইভেন্ট শেষ হয়ে যাবে। আর এর মধ্যে আলু দৌড় আছে। আলু দৌড় 10:30 থেকে শুরু হবে প্রথম শ্রেণীর, 11টাতে দ্বিতীয় শ্রেণীর আলু দৌড় হবে। এরপর ইভেন্ট হবে লং জাম্প, স্কুল মাঠে হবে ওটা। লং জাম্পটা 10:30 থেকে খেলা শুরু হবে লং জাম্প, 10:30-এ হবে ক্লাস 3-র তৃতীয় শ্রেণীর, 11টাতে হবে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর, 11:30-এ হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর খেলা। লাঞ্চ হবে প্রথম থেকে নবম শ্রেণীর জন্য দুপুর 1টাতে। এদিকে দুপুর 1টাতে ওরা যখন লাঞ্চ করবে তখন আমরা এপাশে নার্সারির ছেলে মেয়েদের নিয়ে খেলা শুরু করব। সুতরাং প্রত্যেক গার্জেন সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের খেলা রয়েছে 3টে থেকে 3:30-এর মধ্যে এবং 4টেতে গো অ্যাজ you like, যেমন খুশি সাজো। তারপরেই ওই খেলা শেষ হলেই আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব এবং তারপরেই ছুটি হবে।
প্রত্যেকে থাকবেন, সহযোগিতা করবেন এবং বাইরেরও মানুষ আসবেন, অনেক গেস্ট থাকবেন, তারা যেন একটা সুন্দর সুগঠিত সুন্দর একটা পরিবেশ পায়, সেটার দিকে আমাদের একটু প্রত্যেকের খেয়াল রাখতে হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।